এই ক্লাসে আমরা দক্ষিন আমেরিকার জলবায়ু সম্পর্কে জানব। দক্ষিন আমেরিকা মহাদেশটির উত্তরে কিছুটা অংশে উত্তর গোলার্ধে অবস্থিত, ফলে এই মহাদেশটির উত্তর ও দক্ষিণ অংশের বিপরীত ধরনের ঋতু পরিবর্তন দেখা যায়, যখন উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল, দক্ষিণ গোলার্ধে শীতকাল। এছাড়াও মহাদেশটির জলবায়ুর বৈচিত্র্যের অন্যতম কারণ হচ্ছে অক্ষাংশগত অবস্থান, সমুদ্র থেকে দূরত্ব, ভূমির ভূমির উচ্চতা, সমুদ্র স্রোত এবং বায়ু প্রবাহ। প্রথমে দক্ষিন আমেরিকার উত্তর দিকে নিরক্ষীয় অঞ্চলে মাঝ বরাবর মকর ক্রান্তি রেখা বিস্তৃত অক্ষাংশের অবস্থানে বিস্তৃত অক্ষাংশের অক্ষাংশগত অবস্থানের হিসাবে মহাদেশটির সত্তর শতাংশ উষ্ণমণ্ডলে, কুড়ি শতাংশ নাতিশীতোষ্ণ মণ্ডলে এবং কুড়ি দশ শতাংশ শীতল নাতিশীতোষ্ণ মণ্ডলে। তারপরে মহাদেশটির উত্তরাংশে প্রশস্ত ও দক্ষিণ অক্ষাংশ অত্যন্ত সংকীর্ণ। এই কারণে মহাদেশের উত্তরে অভ্যন্তর ভাগে সমুদ্রের প্রভাব পড়ে। ভূমির উচ্চতা প্রশান্ত মহাসাগরীয় আর্দ্র পশ্চিমা বায়ু আন্দিজ পর্বতে বাধা পায় বলে মহাদেশের মহাদেশের দক্ষিণে প্রবেশ করতে পারে না, তাই এখানে এখানে প্যাটাগোনীয় মরুভূমির সৃষ্টি হয়েছে। আন্দিজ পর্বত, গায়ানা উচ্চভূমি, ব্রাজিলের উচ্চভূমি উষ্ণমণ্ডলে অবস্থিত হওয়া সত্ত্বেও উষ্ণতা সারা বছর কম থাকে। সমুদ্র স্রোত একই অক্ষাংশে অবস্থিত হওয়া সত্ত্বেও ব্রাজিল উষ্ণ ব্রাজিল স্রোতের জন্য মহাকাশে পূর্ব মহাদেশের পূর্ব দিকে জলবায়ু উষ্ণ হয়, শীতল পেরু স্রোতের জন্য পশ্চিম দিকে জলবায়ু শীতল হয়। বায়ু প্রবাহ এই মহাদেশের পশ্চিম প্রান্তে আটাকামা মরুভূমির সৃষ্টি হয়েছে। দক্ষিণ পূর্ব আয়নবায়ু আন্দিজ পর্বতে বাধা পায় বলে এই পর্বতে পশ্চিম ঢাল বৃষ্টিছাই অঞ্চলে পরিণত হয়েছে। এই মহাদেশের ক্রান্তীয় অঞ্চলের পশ্চিম প্রান্তে মরুভূমি সৃষ্টি হয়েছে।